বাসায় থাকার আনন্দ বলেন, আহ, নিজের মাথার উপর নিজের বাসার ছাদ থাকার আনন্দ বলেন, অনেক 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 সাইকোলজিক্যাল বেনিফিট যেগুলো আসলে নাম্বার দিয়ে প্রমাণ করা সম্ভব না যে কেন এটা বেটার ডিসিশন, একদমই প্রমাণ করা সম্ভব না। কারণ নাম্বার দিয়ে পার্সোনাল ফাইন্যান্সের লজিক দিয়ে চিন্তা করলে সবসময় মনে হবে যে ওইটা ভালো ডিসিশন, ইনভেস্ট করা ভালো ডিসিশন। আজকে যদি আমার হাতে দশ টাকা থাকে, এই দশ টাকা যদি আমি খরচ না করে ইনভেস্ট করি, তাহলে তিরিশ বছর পর ওই দশ টাকা ডাবল হয়ে যাওয়ার চান্স অনেক বেশি। S and P five hundred বলেন, ইভেন বাংলাদেশের স্টক মার্কেটও যদি আমি ধরি, দশ টাকার তিরিশ বছর পরে ডাবল হয়ে যাওয়ার বেশ জোরালো সম্ভাবনা আছে। তো এটা আমার সেম মাইন্ড জানে, এটা আমার ব্রেন জানে, আমি আমি I am aware যে এটা হওয়া সম্ভব। অ্যাট the same time ওই দশ টাকা দিয়ে আমি যদি এখন ইউরোপে ঘুরতে যাই, কথার কথা, ওই দশ টাকা দিয়ে আমি যে এক্সপেরিয়েন্সটা পাবো, ওই এক্সপেরিয়েন্সটারও একটা ভ্যালু আছে। এখন ওই এক্সপেরিয়েন্সটার ভ্যালুটা আপনি দশ টাকা সাত বছর পরে তিরিশ টাকা হয়ে যাবে ওইভাবে মাপতে পারবেন না, ওইটা আপনার মাপতে হবে আপনার ইমোশন দিয়ে। এবং এখানেই প্রবলেমটা হয়, আপনি যখন বাসা কিনবেন ভার্সেস বাসা ভাড়া নেওয়ার ডিবেটটায় যাবেন, একদল মানুষ আপনাকে বলবে আপনি ভাড়া নেন, আপনার ওই টাকাটা আপনি অন্য জায়গায় ইনভেস্ট করেন, ওর থেকে রিটার্ন বেশি আসবে। আরেক দল মানুষ আপনাকে বলবে আমি যদি বাসা কিনি আমার রিটার্ন হয়তো কম আসবে, কিন্তু আমি নিজের বাসায় থাকার আনন্দ পাবো, আমার বাসার ভিতর আমি যা ইচ্ছা করতে পারবো। অনেক মানুষ আছে তাদের বাসার দেয়াল ফুটাও করতে পারে না। আমার নিজের সাথে এটা হয়েছে, আমি বিভিন্ন সময় বিভিন্ন বাসার, যেহেতু আমি ভাড়া থেকেছি, আমি দেয়াল ফুটা করতে পারি নাই। তখন দেয়াল ফুটা করে আমি হয়তো একটা লাইট লাগাবো বা আমি হয়তো একটা ছবি লাগাবো, আমি করতে পারি নাই because আমি ভাড়া বাসায় থাকি। ওইটা আমি যখন কেনা বাসায় থাকবো এবং আমি যে যা ইচ্ছা, হয়তো আমি কেনা বাসায় দেয়াল ফুটা করতামই না, বাট আমি যে করতে পারবো ওই স্যানিটিটার দাম দশ টাকার অনেক বেশি। এটাকে আমি বোঝাতে পারছি? এবং এই কারণেই আমার ধারণা, আপনার যদি ওই প্যাশনটা থাকে বা ওই ইচ্ছাটা থাকে মনের, আমার যেরকম ক্রিকেট ব্যাট কেনার ইচ্ছা ছিল বা বিশ টাকার বল কেনার ইচ্ছা ছিল, ওই ইচ্ছাটা যদি থাকে, ওই ইচ্ছাটার মূল্য তিরিশ বছর পরে আপনার টাকা ইনভেস্ট করে রাখলে ওইটার ভ্যালু যত হবে তার থেকে বেশি। কারণ তিরিশ বছর পরে আপনি বাঁচবেন নাকি আপনিও জানেন, আমিও জানি না, আল্লাহ জানে শুধু। সো আনলেস আপনি গ্যাম্বলিং করে টাকা উড়াই দিচ্ছেন, আনলেস আপনি স্টুপিড কাজকর্ম করে টাকা উড়াই দিচ্ছেন, বেশিরভাগ সময় আপনার যদি কোনো একটা স্বপ্ন থাকে, ওই স্বপ্নটার দাম যদি একটু বেশিও হয়, তারপরেও টাকা খরচ করাটা ওয়ার্থ it. কারণ ওই টাকাটা খরচ না করে যদি আপনি জমান বা একটা খুব বুদ্ধিমানের মতো ইনভেস্ট করেন, তাহলে আপনি ওই আনন্দটা পাবেন না। এবং ওই ইনভেস্টমেন্ট তিরিশ বছর পরে হয়তো যে আরো বড় রিটার্ন দিবে, কিন্তু ওই বড় রিটার্নটা দিয়ে ওই আজকের দিনের আনন্দটা কখনোই পাওয়া সম্ভব হবে না। একটু হাইপোথেটিক্যাল কথা, একটু স্পিরিচুয়াল কথা হয়ে গেল, বাট আমি রিয়েলি এটা ফিল করি এবং এই কারণেই আমি নিজে কিন্তু বাসা ভাড়া নিতে পছন্দ করি না, আমি বাসা কিনতে পছন্দ করি এবং সামনের বছরই হয়তো আমি বাসা কিনবো। এবং এটার কারণ এটা না যে ভাড়া নেয়ার থেকে ভাড়া নিলে যে লাভ, কিনলে যে লস, ওই ইকুয়েশন টিকুয়েশন আমি বুঝি না এমন না, বাট স্যানিটিটা এবং এই মুহূর্তে টাকা খরচ করে আনন্দটা কিনে নেওয়ার যে যে আনন্দটা আমি পাবো, ওটা আমি কখনোই তিরিশ বছর পরে যেয়ে পাবো না। তিরিশ বছর পরে হয়তো অন্য কোনো কিছু থেকে পাবো এবং কস্টটা বাড়তেই থাকবে, যেটা আমরা কখনোই চাই না। এটাই, আর তেমন কিছু বলার নেই। সরি।